ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নামজারির আবেদন, যেটা নতুন যে পদ্ধতি আসছে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো নামজারি আবেদন নতুন কিভাবে করবেন এই বিষয়ে আমি কিন্তু একটা লাস্ট ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদের অনেক রেসপন্স আসছে। তো নামজারি আবেদন করার সময় দুটো জিনিস একটু লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে অনলাইনে যখন আপনি নামজারি আবেদনটা করবেন তখন আপনার কাছে হয়তো মেইল অ্যাড্রেস নেবে, আর একটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার নেবে। তো এই দুটো জিনিস আপনি ভ্যালিড দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা যদি আপনার মোবাইল নাম্বারটা ভুল হয়, ধরুন আপনি ভুল একটা নাম্বার দিয়ে বা পুরনো কোনো একটা নাম্বার দিয়ে আপনি নামজারি করলেন, পরবর্তী সময়ে যেটা হবে আপনি নামজারি যে করছেন ওইটা ওই নামজারির মাধ্যমে আপনি যখন খাজনা প্রদান করবেন তখন আর আপনি খাজনা দিতে পারবেন না। কারণ খাজনা যখন আপনি দিতে যাবেন তখন আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে যে নাম্বারে, যে নাম্বারটি আপনি নামজারিটি আবেদন করার জন্য দিয়েছিলেন ওই টাইমে। তো যে কারণে আপনি যখন কোনো সম্পত্তির নামজারির জন্য দিবেন তখন আপনি অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিবেন, না হলে পরবর্তীতে আপনার কিন্তু সমস্যা হবে। এমন একটা সমস্যা হয়েছে আমাদের এক লোকের, তো যে কারণে আমি আপনাদেরকে অবহিত করার জন্য চেষ্টা করতেছি যে এই ভুলটা যেন আপনারা না করেন। নামজারি আবেদন করার সময় অবশ্যই আপনি যে সমস্ত তথ্য দিবেন সবগুলো ভ্যালিড দিবেন, পরবর্তীতে যেন আপনার কোনো সময় যেন আপনার যেন মানে ভেজাল না করতে হয়। এটাই ছিল মোটামুটি আমাদের আপডেট আজকের। তো আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন এই বিষয়গুলো, যে আপনাদের কি সমস্যা হচ্ছে জমি জমার বিষয়। তো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।